আসসালামু আলাইকুম। এই নতুন বছরে নতুন নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে ইউটিউব চ্যানেলে কমেন্টে জানাইবা। আলহামদুলিল্লাহ, আজকে আমার মেয়েকে স্কুলে ভর্তি করে করে বই নিয়ে চলে আসলাম। তো আমার মেয়ে নতুন বই পেয়েছে, সেই আনন্দে দেখো সে নিজে থেকে টেবিল গুছানোর জন্য চলে আসছে। আমাকে বলতেছিল, আম্মু আমি কি দিয়ে টেবিল মুছবো বা পরিষ্কার করব। তা আমি বললাম, চেহারে একটা হলুদ কালারের গেঞ্জি আছে, সেটাকে নিয়ে আসো। তো সেটা এনে সুন্দর করে টেবিলটা অনেক যত্ন সহকারে পরিষ্কার করে নিচ্ছে আর নিজের মনের মতো করে সাজানোর চেষ্টা করতেছে। ও ছোট মানুষ, তারপরও যেভাবে পারতেছে সেভাবেই ও নিজে থেকে মানিয়ে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করতেছে। তো এটাই হলো বাচ্চাদের বছরের শুরুতে বই পাওয়ার একটি আনন্দ, কারণ নতুন বইয়ের গেরান নেওয়া বা নতুন বই হাতে ধরে স্পর্শ করা বা বই খুলে প্রথম পেজটাই পড়া, এইটাই হচ্ছে বাচ্চাদের একটা আনন্দ। আমি এতক্ষণ বসে বসে দেখলাম যে না, ও অনেক সুন্দর করে টেবিল গুছানো মোটামুটি শিখেছে এবং সুন্দর করে গুছাতে পারে। তো আমার এই জিনিসটা দেখে খুবই ভালো লাগছে। বাচ্চা আস্তে আস্তে একটু বড় হচ্ছে আর বাচ্চাকে একটু একটু করে কাজগুলো শিখাচ্ছি আলহামদুলিল্লাহ, কারণ ও ছোট মানুষ, কারণ ওকে দিয়ে ছোট ছোট কিছু কাজ করাতে হবে, না হয় ও কিছুই করতে পারবে না। বাচ্চা যদি ঘরে হাসি খুশি ফুরফুরে মনে থাকে তো কোন বাবা মার দেখতে ভালো না লাগে। তো আমার বাচ্চাকে আমি সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করি, কারণ বাচ্চা মানেই হচ্ছে সব কিছুর। তো বাচ্চা ছাড়া দুনিয়া আমি মনে করি অন্ধকার। তো বাচ্চার জন্য সব কিছু ভালো থাকা, ভালো লাগা। তো বাচ্চাকে তো ভালো রাখতে হবে এবং বাচ্চাকে ভালো শিক্ষা দিতে হবে, ভালো আচরণও শেখাতে হবে। শুধু ভালো পড়ালেখার শিক্ষা দিলেই হবে না, বাচ্চাকে ভালো আচরণ, সবার সাথে স্বাভাবিকভাবে মেশাও শিখাতে হবে। একটা বাচ্চা ছোট থেকে বেড়ে ওঠার সাথে সাথে তাকে সব পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার অভ্যাসটা গড়ে তুলতে হবে। তো আমি সেটাই চেষ্টা করি, বাচ্চাকে দিয়ে মাঝে মাঝে কিছু কিছু কাজ করানোর চেষ্টা করি, মাঝে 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 কিছু সময় তাকে একটু ভালো মন্দ শেখাবার চেষ্টা করি যে কোন দিকটা তোমার জন্য ভালো, কোন সাইডটা তোমার জন্য ভালো নয়। তো এসব শিক্ষাগুলো মা থেকেই সন্তানেরা নেয়। তো মা যদি একটা সন্তানকে ভালো মন্দ না বোঝায় তো সেই সন্তান বড় হয়ে গেলেও ভালো মন্দ বুঝতে পারে না। আমার বাচ্চার কথা বলতে বলতেই আপনাদের সাথে এদিকে আমি তাকিয়ে দেখি মাশাল্লাহ আমার মামনিটা টেবিলটা মোটামুটি মানে গুছানো প্রায় শেষ। এখানে দেখেন ওর যে পটটা কত সুন্দরভাবে রেখেছে, ফুলের টব দুইটা কত সুন্দরভাবে রেখেছে, আর বইগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে, মনে হচ্ছে যেন আমাকেও সে হার মানিয়ে ফেলবে। তো আমার কাছে খুবই ভালো লাগে বাচ্চায় খুঁটিনাটি যখন কাজ করে, ঘর দরজা সুন্দরভাবে গুছিয়ে রাখে পরিপাটিভাবে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। পরিপাটি সুন্দর থাকাটাই হলো অনেক, কারণ এভাবে সুন্দর করে যে কোনো জিনিস গুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে আর মনটা।